নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
রেসিপিটা আমি শুরু করছি। এখানে কিছুটা চিড়ে মেখে নিয়েছি আমি, যাতে চিড়ের মধ্যে আস্ত চিড়ে না থাকে। এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, এগুলি আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে দিলে আলুটার মধ্যে টুকরো থাকে না, খুব সুন্দর হয় মাখাটা, তাই আমি গ্রেট করেই দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, চাট মশলা, আস্ত জিরে, কিছুটা নুন, 2 চামচ ময়দা। 1 চামচ আমি আগেই দিয়ে দিয়েছি, এখন আবার আর 1 চামচ দিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। এখন আমি অল্প অল্প করে নিয়ে এভাবে গোল করে নেব। গোল করে একটু চ্যাপটা করে দিচ্ছি। ভেজে নেওয়ার জন্য এখানে একটা ব্যাটার তৈরি করতে হবে। কিছুটা নুন দিয়ে দিচ্ছি, 2 চামচ ময়দা আর 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি এখানে। এখন জল দিয়ে এটা গুলে নেব। ব্যাটারটা কীরকম করেছি তোমরা দেখো, পাতলাও না ঘনও না, এরকমভাবে করেছি। এখন আমি একটা একটা করে দিয়ে দেব। দিয়ে এখানে কিছুটা ব্রেড গাম নিয়েছি, ব্রেড গামে আমি কোট করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি।
এভাবে কোট করে নিতে হবে। সবগুলি আমার হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। মানে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ফ্রিজ থেকে আমি এগুলি বের করে নিচ্ছি। ফ্রিজ থেকে আমি এগুলি বের করে নিলাম 10 মিনিট পর। এখন ভেজে নিচ্ছি। আমি খুব বেশি গরম করিনি, এখন দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়বো না, এক পিঠ হয়ে গেলে তারপরে আমি উল্টে দেব। উনানের স্টিমটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখন এক পিঠ উল্টে দিচ্ছি। সামনে পুজো, সবার বাড়িতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসবে, চট করে এটা বানিয়ে নিতে পারবে। খুব টেস্টি হয়। তোমরা যারা খেয়েছো তারা বলতে পারবে, যারা খাওনি তারা বানিয়ে নিও, নিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিয়ে দিও। ভাজাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখো, দারুণ লোভনীয় নাস্তা হয়েছে। চায়ের সাথে আর কি চাই বলো, এটা হলে চা দিয়ে খুব জমে যাবে। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে কতটা টেস্টি নাস্তা। আমি সসের সাথে পরিবেশন করে নিলাম। দেখো কি সুন্দর লাগছে, খেতে তো আরও মজাদার লাগবে। দেখো কতটা মুচমুচে হয়েছে এগুলি। চায়ের সাথে আর কি চাই বলো, বিকেলে চায়ের সাথে সবাই মিলে বসে গল্প করতে করতে খাওয়া হয়ে যাবে, মজাদার খাওয়া।